বলেন না রে সাহাবীরা, পেট উঁচা হবে না, বড় হবে না, পেট স্বাভাবিক। হুজুর তুই ছোট্ট পেটের মধ্যে এত শরবত কেমনে দিব? আল্লাহ পাকের নবী বলেন, আমার দিকে তাকান। নবী আলাইহিস সালাম বলেন, এক গ্লাস শরবত নিবে, নিয়েই খাইবে। উরে আল্লাহ, তিন চুমুকে শেষ। এক এক চুমুকে এক এক রকম মজা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত মজা, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতার আলা কলবি বাশার। কত যে মজা তা এখন বোঝা যাবে না, এখন বলাও যাবে না। জব ফাটেগা তব সমঝেগা। সুবহানাল্লাহ। এখন খাইয়া এক গ্লাসেই কিন্তু পেট ভরবে। পেট যখন ভরবে কিন্তু চোখ ভরবে না। তার কারণ পূজায় চশ মেহারি সাপুর না সুদ তা সদফ টানে না সুদ পুর দূর না সুদ। পেট ভরলেও চোখ ভরবে না। এখন কি যে লোভ, হম কি মজা রে, যদি একটু খাইতে পারতাম, কিন্তু পেটে জায়গা নেই, পেটে জায়গা নেই, কিন্তু মনের মধ্যে খুঁতখুত করবো, আরে একটু খাইতে পারতাম। আল্লাহ পাক অমনে বলবে, এই মেহমান, মুখে কিছু কও নাই, মনে মনে কি কও, আমি আল্লাহর কুদরতি কম্পিউটার স্ক্রিনে সব কিন্তু রেকর্ডিং হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। Auto system, auto. আল্লাহ বলেন, ও বান্দা, দুনিয়ার মধ্যে আমি আল্লাহর মন জোগাইবার জন্য শীতের শীত মনে করো নাই, ফজরের সাথ তুমি ছাড়ো নাই। তোমার বয়সী যুবকরা তোমার পাশে বসিয়া মোবাইল আর ফেসবুক ইন্টারনেট চালাইয়া নামাজ নষ্ট করছে। এই ফেসবুক ইন্টারনেট ইউটিউবের এই সিনারিগুলি তুমি দেখার লোভ না করিয়া আমি আল্লাহর মন জোগাইবার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ তুমি ঠিক ভাবে পড়ছ। আল্লাহ বলবেন, ও মেহমান, দুনিয়ায় মাত্র অল্প কয়টা দিন আমি আল্লাহর মন জোগাইয়া আসছ, আমি আল্লাহ কথা দিলাম চিরকাল আমি তোমার মন জোগাইয়া চলব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, তোর মনের মধ্যে লোভ হইছে, আরো খাবি। আমি আল্লাহর মন জোগাইছো দুনিয়ায়, আমি এখন তোর মন এখন জোগাইব কেমনে? নে আরেক গ্লাস, অমনি আমরা আরেক গ্লাস নেব। নিয়া যখন এভাবে ধরবো, আল্লাহ বলবেন, মেহমান একটা ডেকুর দাও তো দেখি। ডেকুর বুঝেননি? এটারে আপনারা কি করেন?
আল্লাহ বলবেন একটা ডেকুর দাও তো দেখি। আল্লাহ পাকের হুকুম পাইয়া আমিও আপনি কারা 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 এ গভীর রাত পর্যন্ত আরামের ঘুমেরে হারাম করিয়া আল্লাহর কোরআনের তফসির জান্নাতের বয়ান শুনি, তা আমরা খাবো না খাবো কারা? সলিমুদ্দিন বাপে অত সস্তা না। কারা কারা? আল্লাহ কবুল করুক, আমি। এখন আল্লাহ বলবেন একটা ডেকুর দেও না দেখি। ডেকুর দিলে বেশকো আম্বার সেন্টে গোটা জান্নাত ভরে যাবে। সুবহানাল্লাহ। পেটটা খালি হবে, তখনই খাইবে। এখন তো বুদ্ধি পেয়েছে, শেষ, এটা লইব আরেক গ্লাস লই, খালি টেকুর দিবে, পেট খালি হবে, এক লক্ষ চল্লিশ হাজার একেবারে খাইয়া সব শেষ করবে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। বেহেশত তাজা কে আজারে নবাসুদ, বেহেশত তাজা কে আজারে নবাসুদ, কাছে রাবা কাছে কারে নবাসুদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বুঝায় এইটা বলিয়ে ইনশাআল্লাহ আমি মুনাজাতের দিকে যাব। পুরা সূরা ওয়াকিয়ার তাফসীর সম্ভব হবে না। আমার আল্লাহ বলেন, বান্দা তোরে সর্বপ্রথম কাঠের চেয়ারে বসাইয়া একজন খাদেম দিছে, আমি তোরে স্বর্ণের চেয়ারে বসাইয়া সত্তর হাজার খাদেম দিলাম। এরপরে বান্দা তোরে কেবল এক দুই তিন চার গ্লাস খাওয়াইছে, আমি আল্লাহ এক লক্ষ চল্লিশ হাজার গ্লাস শরবত তোরে প্রথম দিলাম। ও নবীপুরি, তোরে ওই রোদের আট মাদ্রাসাওয়ালারা ফলও খাওয়াইছে, খাওয়াইছে কিন্তু ফলও খাওয়াইছে, এখানে আপেল দিয়েছে, কমলা দিয়েছে, কেবল দুই জাত দুই প্রজাতের ফল আজকে আমাকে দিয়ে মেহমানদারি করছে। আমার আল্লাহ বলেন ওয়াফাকিআতিন মিম্মা ইয়াতাখাইয়ারুন। আল্লাহ বলেন আমিও তোর পছন্দ মতো ফল শরবতের পরে তোর জন্য আমি ফল দিব। কেমন ফল? এক একজন খাদেমে এই হাতে এক পেয়ালা, এই হাতে এক পেয়ালা করে এক লক্ষ চল্লিশ হাজার পদের চল এক লক্ষ চল্লিশ হাজার পেয়ালা ফল নিয়ে হাজির হবি। বুদ্ধি তো পাইছি, খালি খাবো আর ডেকুর, খাবো আর ডেকুর। সুবহানাল্লাহ। এরপরে খাওয়ার পরে যখন এইভাবে হেলান দিয়ে বসবো, মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলুন, এখন আপনারা আমার দিকে মুখ করে, আমি আপনাদের দিকে মুখ করে যেভাবে বসা, জান্নাতের মধ্যে আমরা একে অপরের দিকে মুখ করে যখন হেলান দিয়ে বসবো, নজরটা গিয়ে পড়বে জান্নাতের বাগের মধ্যে। জান্নাতের বাগে দেখব ওই যে কাতার দিয়া সারিবদ্ধভাবে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কষ্ট হইছে আপনাদের খুব? বলবো আর একটু, আর একটু বলবো। আল্লাহু আকবার। শোনেন বন্ধুরা, যখন এইভাবে নজর করবে দেখবে ওই যে বড়ই গাছ, তাও বড়ই গাছ কেমন, বড়ই গাছ কেমন? আল্লাহ পাক বলেন ফি সিদরিম মাখদুদ, ওই বড়ই গাছে কাঁটা নাই, কাঁটা নাই। ওয়াতালহিম মানদুদ, কাঁদি কাঁদি হানায় হানায় কলা ঝুলতে আছে। সুবহানাল্লাহ। বড়িগুলো কেমন? আল্লাহ পাকের নবী বলেন দশ মণ চাউল ধরে যেই মটকিতে, এই মটকিটা যেমন এক একটা বড়ি হবে এমন, কোটি কোটি বড়ি ঝোলে। যখন এরকম দেখবে তখন জান্নাতি রোদের এক মাদ্রাসায় বড়ির ওয়াজ নবীপুরি হুজুর সূরা ওয়াকিয়ার তাফসিরে শুনাইছে, দেখাইতে পারে নাই, খাওয়াইতে পারে নাই। রে ফল তো বড়ি তো এডি দেয়া যায়, খাইতে জানি কত মজা, একটা যদি খাইতে পারতাম লোভ হবে। আবার চিন্তা করে কার না কার গাছ খাই আবার কোন ঝামেলায় পড়ি। এখন ডরে খাইতেও যাইবে না, আর লোভও সামাল দিতে পারবে না, মন দ্বিধাদ্বন্দ্ব। আল্লাহ পাক মুস্কি হাসি দিয়া বলবেন, ও বন্দা, দুনিয়ায় মাত্র কয়টা দিন আমার মন জোগাইয়া গুনাহ ছাড়ছ, ইবাদত করছ, আমি যেই উদ্দেশ্যে তোরে বানাইলাম উদ্দেশ্য ঠিক রাখিয়া আসছ, মাত্র অল্প কয়টা দিন আমার মন জোগাইছ, আমি আল্লাহর ওয়াদা চিরকালের জন্য আমি তোর মন জোগাইউ। তোর মনের মধ্যে ওই বড়ই খাওয়ার কল্পনা হইছে, তুই চেয়ারে বইসা থাক, আমি আল্লাহ কেমনে খাওয়াই তুই দেখ। এবার জান্নাতি বসে থাকবি, আর গাছের হুকুম করবে, গাছ তুইও তোর জায়গায় থাকবি, শুধু তোর ডালটাকে এভাবে আগাইতে থাকবি লম্বা করে করে, বড়ইটা ঠেলে ঠেলে আমার মেহমানের ঠোঁটের সামনে হাজির করে দিবি। জান্নাতি এভাবে বসে থাকবে, আর গাছও গাছের জায়গায়, ওর ডাল এভাবে লম্বা হতে হতে আসবে, আর ডেকুর দিব আর খাবো, ডেকুর দিব আর খাবো, ডেকুর দিব আর খাবো, এক এক কামড়ে এক এক মজা, এক এক কামড়ে এক এক মজা। ওয়া উতুবি মুতাশাবিহা, দেখতে এক কিন্তু মজায় হবে ভিন্নতা।
আমার ভাইরা বাবাজিরা, এই মুফতি উবাইদুল্লাহ সাহেব আমারে শরবত দিছেন, ফলও দিছেন, ভাত কিন্তু এখনো দেয় নাই। আমি বদনাম যা কম সামনাসামনি খুশি ওনার ভেজা, তবে আশা করা যায় দিবে না যে তা না, ইনশাল্লাহ ওয়াজের পরে উত্তম মধ্যম কিছু দিব। আল্লাহ আল্লাহ, আমার আল্লাহ বলেন দুনিয়ার মেহমান রে যেমন ফল খাওয়ায়, তারপরে হলো মূল খাওয়া, ভাত খাওয়া। আমার আল্লাহ বলেন ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহকে আমি ভাত খাওয়াবো। এখন কিছু তাল পেলে আমরা আপনার চোখ গড়াইব যে হুজুর আমরা নসে তফসির করি না, তাই বলি আরবি কি একটু বুঝি না? বাতের আরবি হলো রুজ। আপনি আয়াত পড়লেন এন ভাত পাইলেন কই? রুজ তো নাই, আছে লাহাম। আর লাহাম মানে কি রে তাল পেলে আমরা ক ওই গোস্ত। তো গোস্তের কথা না আছে, আমরা ভাতের কথা পাইলেন কই? তো বেটা আছে আয়াতের মধ্যে গোস্তের কথা, আমি যদি গোস্তের কথাই কই তো তফসির হইল কই, এত তর্জমা হইল, ব্যাখ্যা হইল কই? আচ্ছা, আপনি আপনার নতুন বিয়াই বাড়ি খাইয়ে আসছেন, রোদের আর চার দোকানে বইছেন, তা আপনার এক বন্ধু কয় কি ও মিয়া দাওয়াত দিছো, যাইতে তো পারলাম না, বেয়ালা করছো কেমন, খাওয়াইছে কেমন? আপনি কোন কি না ভালো মানুষের লোকই বেয়ালা করছি, গরু খাওয়াইছে মিয়া তিনটা, ছাগল খাওয়াইছে আটটা, মুরগি খাওয়াইছে যে ভাই কয়টার কোনো হিসাব কিতাব নাই। আচ্ছা ভাত খাওয়াইছে কতক্ষণ চাউলের, এটা কি কয় আপনাকে দেশে? হ্যাঁ, এটা জিজ্ঞাসা তো করে না, ভাত রাঁধছে কয় মন চাউলের, এটা জিজ্ঞাসা করে? কারণ ওই গোস্ত খাওয়াইছে এটা বললে ভাত যে খাওয়াইছে এটা অটো বোঝা যায়, ওটা বলা লাগে না। তা আমার আল্লাহ বলেন ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। আল্লাহ বলেন তোর রুচি সম্মত পাখির গোশত তোরে খাওয়াবো, ওরে গোশত খাওয়াইলে ভাত অটো আমাদের দেওয়া হবে। এখন এই গোশত কেমনে খাওয়াবে, কি পরিমাণ খাওয়াবে, কিভাবে খাবো, সেই ব্যাখ্যা দেওয়ার মতো সময় আমি ঘড়ি দেখলাম, আমার ঘড়ি আমাকে সংকেত দেয় হবে না, এজন্য পরবর্তী আয়াতে ঢুকেই ব্রেক মারবো ইনশাল্লাহ। তারপরে আপনাদের সাথে দেওয়া একটা ওয়াদা আল্লাহ চাহে তো পূরণ করা হবে ইনশাআল্লাহ। বলবো পরের আয়াতে যাব, তাও সংক্ষেপে বলবো। এক এক আয়াতের তফসির করতে গেলে এক এক রাতের মাহফিলের দরকার। পরের আয়াত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বান্দারে হইল শরবত খাওয়াইলো, মাছ গোস্ত ভাত খাওয়াইলো, কিন্তু যদি তোরে শোয়ার মতো ব্যবস্থা না দেয় তাহলে তো মনে ভালো লাগবে না।
খাওয়াইছে, কিন্তু শীতের দিন শোয়ার ব্যবস্থা করে না। তো মেহমানে কই যে এর বাড়ি আইলে কপাল ভরার বাড়ি আইলাম কি রে, ওর বাড়ি ল্যাপ নাই, পাশের বাড়িতে একটা আওলা তো আনবো না, এরকম বলবো না না বলবো? আল্লাহ পাক বলেন, তাহলে তুই যেই বাড়িতে মেহমান ছিলি, তোরে যেই তোষকে শোয়াইছে, এক ইঞ্চি মোটা তোষকে তোরে শোয়াইছে, তুই মনে মনে খুব খুশি হইছ, আমি আল্লাহ তোরে শোয়ার জন্য তোষকটা দেব, কেমন একটু শোন। আল্লাহ বলেন ওয়াফু ওয়াফুরুশিম মারফুয়া, আমি মোটা মোটা তোষক দেব। কত মোটা? আল্লাহ পাকের নবী বলেন, এই এদিক তাকান, তোষকটারে যদি ফ্লোরে এভাবে বিছানো হয় তো এ ফ্লোর থেকে তোষকের এই পিঠে উঠতে পাঁচশত বৎসরের দূরত্ব, পাঁচশো বছরের রাস্তা মোটা তোষক। আল্লাহ বলেন অপুরুষিম মারফুয়ের মোটা তোষকে শোয়ানো। এখন আপনাকে মনে খুঁতখুত হইতে পারে যে হুজুর এ সিলাইব কোন কারিগরে, আর সিলাই যে করবো অত বড় সুই হইব কই? আমরা দেখি দশ নম্বরিয়া সুই দিয়া তোষক সিলাই, তো দশ নম্বরিয়া সুই গুতা দিলে কি পাইব, সিলাইব কেমনি? আমার আল্লাহ কয়, মা তোরা এই ব্যাপার নিয়ে টেনশন করিস না। আল্লাহ নিজে বলেন ইন্না আনশানাহুন্না ইনশা। আল্লাহ বলেন সর্বেশনের বাজারের কারিগররা এই তোষক সিলাইতে পারবে না, অতএব ওরা সিলাইবে না, আমি আল্লাহ নিজে হাতে সিলাবো। আচ্ছা, আল্লাহ যদি নিজে হাতে সিলাই সমস্যা আছে নি? আল্লাহ সিলাইতে সুতাও লাগে না, সুইও লাগে না, কিচ্ছু লাগে না। ইজা আরাদাল্লাহু শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ কয় পাঁচশো বছরের মোটা তোষক হ, ও সাথে সাথে হইও যায়। সুবহানাল্লাহ। ও ভাইরা বাবাজিরা, নতুন দুলারে এইভাবে আপনি তোষকে শোয়াইলেন, কিন্তু নতুন বাসর ঘর তার বউটা এখনো দেওয়া হলো না। বলেন তো ওই তোষক আর ফল ফলা দিয়ে আপ্যায়নের কোনো মূল্য তার কাছে আসেনি? কি বলেন, আসেনি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নতুন দুলারে, শ্বশুর বাড়ির সব আপ্যায়নে এতক্ষণ খুব তুমি মজেছিলে, কিন্তু বাসরে গিয়ে যদি বউ না পাও তাহলে তোমার মনে কত দুঃখ যার কুল কিনারা থাকে না। আমি আল্লাহ তোর মনে যেন জান্নাতের মেহমান হিসাবে মনে কোনো দুঃখ না থাকে, আমি আল্লাহ তোর জান্নাতে কি দিব? ওয়াহুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন।
রব্বুল আলামিন বলেন, আমিও সুরক্ষিত মুক্তার চেয়েও সুন্দর সুন্দর বউ তোরে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জান্নাতের বউ আল্লাহ পাক দিবে, তাও একজন দুইজন না, অনেক দিবেন, অনেক দিবেন। আপনারা খুশি না বেজার? অনেক অনেক দিবে। খুশি আপনারা? আপনারা খুশি, কিন্তু বাড়িতে যাইয়েন দেখবেন আজকে দরজা খুলবে না। তার কারণ মহিলাদের একটা স্বভাব, আমার নিজেরটাই বলি, আমার প্রথম জীবনে প্রথম জীবনে যখন যুবক ছিলাম, নতুন বিয়ে করলাম, তো একদিন রহস্য করি আমার স্ত্রীর আমি এই শুনছো, এ আজ থেকে কিন্তু চার পাঁচটা মাহফিলে তোমারে নিয়ে যাবো। আমি মহিলা মানুষ, আমি কেন যাবো? বলে আরে কেন নিমু জানো, এই সারা দেশে ওয়াজ তফসির করি, মানুষ আমারে কত মহব্বত করে, যে নে যাই হে নে খালি আমার মায়া দিত চাই, জামাই বানাইতে চাই, তো এই জন্য তোমারে নিয়ে যাবো, তোমার পছন্দ মতো ঢক সুন্দর সে করে তুমি নির্বাচন করে আমি গেই কবুল। যখন এরকম আমি কিন্তু একটা কইছি লাগে যখন কথা একেবারে সত্য সত্য আর কি, আমি ওর মোটিভটা দেখার জন্য তখন আমার নিজে যা দেখছি আমার দিকে সামনে বলেন, একটা বেটকি যে পারলো না, আল্লাহ গাল বেটকি একটা দিয়া এখন খোঁজে খোঁজে, আমি বাচ্চা তো আমার আরেক বউ, আমি মরিয়ে লই, এরপরে তুমি এক ডজন করিও, আমি বাচ্চা থাকতে। আপনারা ভাই যে কইেন দেখবেন যে এইরকমই কইব, ঠিক না? এখন মহিলারা খেপছে, ওরে আল্লাহ রে, জান্নাতে বলে ওনা করে অনেক অনেক বউ দিব, দুনিয়াতে একশো তিনের জ্বালা সইতাম পারি না, ওখানে হাজার তিনের জ্বালা কেমনে শুনবো? কিও ঠিক না? অনেকগুলি কইতে গেলে তো সময় বেশি থাক, তাহলে আজকে কষ্ট হইব আপনাকে। হ্যাঁ, এই শোনেন, এ পর্দার আড়ালের মা বোনরা ভালো করে শোনেন, দুনিয়াতে স্বামীর কামাই খায় বউরা, যার কারণে বউদের মধ্যে হিংসা হিংসি, যে ওরে মনে হয় বেশি দামে এটা দিছে, আমারে কম দামিটা দিছে, ওরে মনে হয় গোপনে গোপনে জিলাপি খাওয়াইছে, আমারে মনে হয় কিচ্ছু দেয় নাই, এই কিন্তু বউর মধ্যে চুলাচুলি শুরু হয়, ঠিক না? কিন্তু জান্নাতের মধ্যে এক বউও স্বামীর কামাই খাইবে না, দুনিয়াতে যে যেই রকম আমল করছে ওই আমলের ফল সেখানে খাইবে। কাতালা ক্লিক করবেন, চাপ দিবেন, অমনি ওই বউর মতো এইরকম হু বহু হু বহু ওরকম দুগা বউ দুইজনের সামনে খাড়িয়ে যাইব। সুবহানাল্লাহ। এরা এই দুগা ভাই ওই গুলি গেছে, অরিজিনাল কপি, কার্বন কপি, এক কারে এক, বাস দুইজন দুইজন লিয়া যার যার জান্নাতে চলিয়া যাইব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহিলারা এবার তো খুশি হয়েছে করে দূর মিয়া।
আল্লাহ রে, মহিলারা এখন মনে মনে কইব যে হুজুর আমাদের মধ্যে এই যে দেখছি সকিনায়, আরে লগের গুণে বেপরদায় টান টান করিয়া রাস্তাঘাটে যাইতো, সর্বেশন যাইতো, কলেজে যাইতো, এই কিরকম করিয়া বেপরদা। আর কিন্তু সকিনারে দেখছি এককারে কি সুন্দর পর্দা পুশিদা মতো চলতো, স্বাস্থ্য ভাই, মামতো ভাই, দুলা ভাই, খালতো ভাই, কারোর সাথেই আর কি দিত না, নামাজ পড়তো, কত সুন্দর কোরআন পড়তো। কিন্তু মায়াটার বিয়ে হওয়ার আগেই তো মরিয়া গেছে, ওর তো স্বামী কই নেই, কিন্তু নেক আমল করছে, ওই তো জান্নাতে যাইব, তো ওরে কি হইব? এই প্রশ্ন আছে না নেই? কারণ দুনিয়ার স্বামী থাকলে এই স্বামী পাইব, এর তো স্বামীই নেই, এর কি অবস্থা? কোনো সমস্যা নেই। আল্লাহ পাক সেই মেয়েটারে বলবে, আনিয়া মেয়েটাকে বলবে, আমাকে সহ আপনাকে মুফতি ওবায়দুল্লাহকে সব কয়জনরে হাজির করিয়া আল্লাহ আবিয়াতি মায়েটারে কইবে, এই দেখ আমার জান্নাতের পুরুষ কি সুন্দর, কোনটা তোর পছন্দ হয় খালি আমারে দেখে দে, আমি ওহন বিয়া করে হেরা তো তোরে উঠিয়ে দিব। যদি আমার দিকে ভাগ্য গুণে যদি দেখে দেয়, তা আল্লাহ আমার সাথে বিয়া করে দিব। আপনার দিকে দেখাইলে, আর যদি মায়া সারি দে, আল্লাহ আমার গো খাটে না, আমার গো পছন্দ হয় না, চেহারা খাটে না, আল্লাহ কত একটু দাঁড়া, আমি আমার একটু কম্পিউটারে চাপিয়া লই, ইজা আরাদাল্লাহ সাইয়া নাইয়া কুলা লাউ কুন ফায়াকুন, কম্পিউটারের এই কুন ফায়াকুনের বটন যখন ক্লিক করব, অমনি একটা পুরুষ জান্নাতি পুরুষ তৈরি হয়ে আমি এটার সামনে আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে একটা আমার একটা স্বামী হিসাবে কি পছন্দ হয়েছে, আল্লাহ আপনি বিয়া করে দেন। আল্লাহ কয় তোর মনে যে কেমন স্বামী কামনা, আমি আল্লাহ তো দেখি বুঝি, আর আমার ওয়াদা দুনিয়ায় যে আমার মন জোগাইবে আমি জান্নাতে তার মন জোগাইব, কাজে তোর মন জোগানোর জন্য তোর মন মতো পুরুষ আমি বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। মহতারাম হাজিরিন, কথা শেষ না আর কিছু বাকি আছে? কি জানি বাকি আছে? ওই ক্ষেতের ফোক ধরে আয়াত রয়ে গেছে না? এইটা কমু শর্ত আছে।